বাংলাদেশের ভেন্যু বদলাতে ইতিবাচক এই মুহূর্তে আইসিসি। মোস্তাফিজুর রহমানের আইপিএল থেকে ছিটকে যাওয়ার ঘটনায় জল গড়িয়েছে বহুদূর। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি জরুরি বৈঠক শেষে পুরো দলের নিরাপত্তা শঙ্কায় টি-20 বিশ্বকাপ খেলতে ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচগুলো ভারতের পরিবর্তে অন্য কোথাও স্থানান্তরের চাওয়া বিসিবির, এমনটাই তারা জানিয়েছেন আইসিসিকে দেওয়া মেইলে। আইসিসিও পরিস্থিতি আমলে নিয়ে বাংলাদেশের ম্যাচগুলোর ভেন্যু বদলাতে পারে, এমনটাই জানাচ্ছে ক্রিকেট ওয়েবসাইট ক্রিকবাজ। সেক্ষেত্রে বিকল্প ভেন্যু হতে পারে শ্রীলঙ্কা, যারা এবারের টি-20 বিশ্বকাপের সহ আয়োজকও। ক্রিকবাজের প্রতিবেদনে বলছে, 4 জানুয়ারি রবিবার ছুটির দিন বলে আইসিসি নিজেদের মধ্যে বৈঠক করতে পারেনি। আগামী দু একদিনের মধ্যেই এই ইস্যুতে আনুষ্ঠানিক তথ্য আসতে পারে। উল্লেখ্য, আগামী 7 ফেব্রুয়ারি থেকে ভারত ও শ্রীলঙ্কায় শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ। বাংলাদেশের গ্রুপ পর্বের 4 ম্যাচে 3টি Kolkata ও একটি মুম্বাইতে অনুষ্ঠিত হওয়ার কথা। শেষ পর্যন্ত ভারত যাবে না বাংলাদেশ, এটা বাংলাদেশের সিদ্ধান্ত।